সংবিধানের এক অনুচ্ছেদ যার দুইয়ের ক উপধারা অনুযায়ী লোকসভায় প্রতি রাজ্য প্রদত্ত হবে ততগুলি আসন যা তার জনসংখ্যার একটি অনুপাত অনুসারে নির্দিষ্ট হবে এবং সেই অনুপাত যত দূর সম্ভব সব রাজ্যে সমান হবে। অর্থাৎ সংবিধান চাইছে সমানুপাতিক প্রতিনিধিত্ব। তার জন্য তো জনসংখ্যা হ্রাস বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে লোকসভায় রাজ্যগুলির আসন সংখ্যা পুনরায় ধার্য করা প্রয়োজন। বস্তুত ঠিক পরবর্তী বিরাশি অনুচ্ছেদে সংবিধানে বলা হয়েছে, প্রতি দশকে জনশুমারি অনুযায়ী ধার্য হবে লোকসভায় রাজ্য প্রতি আসন সংখ্যা কত হবে। কিন্তু তা মুখে বলা যত সহজ, কাজে পরিণত করা ততই শক্ত। এক বড় সমস্যা, হিন্দিভাষী দুই বৃহৎ রাজ্য উত্তরপ্রদেশ এবং বিহারে অবিরল জনবিস্ফোরণ। লোকসভার আসনে তা প্রতিফলিত হলে অন্যান্য রাজ্যবাসীর কাছে তা কাম্য হতে পারে না। গণতন্ত্রকে তা ঠেলে দেবে সংখ্যাগুরুবাদের দিকে, যার বিপদ সম্পর্কে চল্লিশের দশকের সংবিধান প্রণেতারা কিন্তু সবিশেষ অবহিত ছিলেন না। লোকসভায় রাজ্যওয়ারি আসন বন্টনের লক্ষ্যে উনিশশো একাত্তর সালের জনশুমারি তথ্য ব্যবহৃত হওয়ার কথা ছিল উনিশশো ছিয়াত্তর সালে পূর্ব নির্দিষ্ট নির্দিষ্ট সাধারণ নির্বাচনের জন্য। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী জারি করেন জরুরি অবস্থা এবং সেই সুযোগে চালু করেন সরকারি জন্ম নিয়ন্ত্রণ প্রকল্প। সঞ্জয় গান্ধীর পরিচালনায় এই প্রকল্প শুরু হয় যুদ্ধকালীন তৎপরতা সহকারে। যেসব রাজ্য জন্ম নিয়ন্ত্রণের বিরোধী তাদের প্রতিনিধিত্ব বাড়তে দেওয়া নিয়ে ইন্দিরা সরকারের আপত্তি ছিল। তাই এলো উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। তাতে বলা হয়, আসন পুনর্বন্টন এখন নয়, দু হাজার এক সালের জনগণনা অনুসারে তা করা হবে। সেটাও শেষ অবধি সম্ভব হলো না। দু হাজার দুই সালে এলো চুরাশিতম সংবিধান সংশোধন। স্থির হলো আসন বন্টন নির্ধারিত হবে একদম দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পরবর্তী দশকান্তিক জনশুমারি অর্থাৎ দু হাজার একত্রিশ সালের জনশুমারির তথ্য অনুযায়ী। কিন্তু এরই মধ্যে দক্ষিণের তামিলনাড়ু বা কেরল, এমনকি উত্তরের পাঞ্জাবের সঙ্গেও কোনো সঙ্গতি না রেখে গোবলের জনসংখ্যা বেড়েই চলল। সম্প্রতি কার্নেগি এন্ডাওমেন্টের সমাজবিজ্ঞানী মিলন বৈষ্ণব ও তার এক সহকর্মী এক গবেষণা প্রবন্ধে দেখিয়েছেন, যদি দু হাজার ছাব্বিশ সালেই জনসংখ্যার সমানুপাতিক হারে আসন বন্টন হয় তাহলে কি দাঁড়ায় পরিস্থিতি। সেক্ষেত্রে কেরলের এখনকার কুড়িটি আসন দু হাজার ছাব্বিশ সালে হয়ে যাবে বারোটি, আর তামিলনাড়ুর আজকের উনচল্লিশে উনচল্লিশটি আসন নেমে আসবে একত্রিশে। পশ্চিমবঙ্গের আসনও কমে আসবে বিয়াল্লিশ থেকে আটত্রিশে। এদিকে উত্তরপ্রদেশের আশিটি সংখ্যার আসন হবে একানব্বই এবং বিহারের চল্লিশ আসন সংখ্যা পৌঁছবে পঞ্চাশে। রাজ্যে রাজ্যে প্রতিনিধিত্বের গরমিল যে কতটা প্রকট তা বোঝা যায় উত্তরপ্রদেশ এবং তামিলনাড়ু এই দুই রাজ্যের দু হাজার উনিশ সালের লোকসভার সদস্য পিছু জনসংখ্যা থেকে, তা যথাক্রমে তিরিশ লক্ষ ও সতেরো লক্ষ। এর মধ্যে সমতা আয়নের উপায় হতে পারে উত্তরপ্রদেশের সদস্য সংখ্যা বৃদ্ধি ও তামিলনাড়ুর সংকোচন। বৈষ্ণবের মতে কোনো রাজ্যই রাজি হবে না লোকসভায় তার সদস্য সংখ্যা কমিয়ে আনতে, তাই তার বিকল্প নির্দেশ কোনো রাজ্যেরই আসন সংখ্যা না কমিয়ে শুধু জনসংখ্যার সঙ্গে তাল মিলিয়ে বাড়িয়ে দেওয়া হোক আসন। সেই হিসেবে দু হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য জনসংখ্যা অনুযায়ী উত্তরপ্রদেশ থেকে নির্বাচিত হবে একশো তেতাল্লিশ জন লোকসভা সদস্য এবং বিহার থেকে উনআশি জন, এবং সেই বিচিত্র লোকসভার মোট সদস্য সংখ্যা হবে আটশো আটচল্লিশ। মুশকিল হলো এর ফলে হয়তো ভারতীয় লোকসভা পাটিগণিত সম্মত হবে, কিন্তু গণতন্ত্রের একটি মূল শর্ত সেখানে লঙ্ঘিত হবে। সেই শর্ত হলো সংখ্যাগুরুর উন্নতির জন্য সংখ্যালঘু যেন না হারায় তার সম্মান। উত্তরপ্রদেশের একশো তেতাল্লিশ জন লোকসভা সদস্যকে পাশে নিয়ে কেমন করে কেরলের কুড়ি জন সদস্য রক্ষা করবেন তাদের রাজ্যের সম্মান? উত্তরপ্রদেশ, বিহার বা মধ্যপ্রদেশ এখনো এক বিপুল সংখ্যক মানুষ বাস করেন যারা শিক্ষায় দীক্ষায় বাকি ভারতের থেকে অনেক অনেক পিছিয়ে, এবং যারা অনেকেই এই জাতীয়তাবাদী বা হিন্দু জাতীয়তাবাদী বা মুসলিম জাতীয়তাবাদীর রাজনীতিতে বিশ্বাস করেন, অর্থাৎ মৌলবাদে বিশ্বাস করেন, উদার পন্থায় বিশ্বাসী নয় তারা বা শিক্ষায় বিশ্বাসী নয় তারা। সেই রাজনীতি প্রধানত সংকীর্ণ জাতীয়তাবাদে বিশ্বাসী, হিন্দু বিরোধী বা ইসলাম বিরোধী এবং মুখে না বললেও নারী বিদ্বেষী। কয়েক দশক আগেও বিহার, উত্তরপ্রদেশ এবং অন্য হিন্দিভাষী রাজ্যগুলি ছিল ভারতে মধ্য এবং নিম্নবর্গের জাতিভিত্তিক রাজনীতির ঝটিকা কেন্দ্র। আজ তারাই ভারতীয় এই যে প্রেক্ষাপট, এই যে গণসমর্থনের একটা উৎস, সেখান থেকে দাঁড়িয়ে দু হাজার উনিশ সালের নির্বাচনে তার সমস্ত সহযোগীরা যে আসনটি জিতেছিল সেটি ম্যাক্সিমাম এসেছিল হিন্দিভাষী রাজ্য থেকে। সুতরাং খুবই সম্ভব যে এবার সেন্ট্রাল ভিস্টা তছনছ করে সাত তাড়াতাড়ি অতিকায় নতুন সংসদ ভবন নির্মাণের অন্তরালে যে প্ল্যানিং বা যে কনসেপ্ট বা যে স্ট্র্যাটেজি ঘুরছে তা হলো যে কোনো উপায় এখনই লোকসভায় রাজ্যওয়ারি আসন সংখ্যা পুনর্নির্ধারিত করা আগামী দু হাজার চব্বিশের নির্বাচনের জন্য।
এবং তা করা হবে দু হাজার একত্রিশ সালের বদলে দু হাজার একুশের জনগণনার ভিত্তিতে। তাহলে উত্তরপ্রদেশের আসন সংখ্যা হয়তো এক তো একশো তেতাল্লিশ হবে না, তবে একশো তিরিশ তো হবেই। লোকসভার সদস্য সংখ্যা দু হাজার একত্রিশের জনশুমারির বদলে দু হাজার একুশের সঙ্গে জড়িত করতে হলে প্রয়োজন আরও এক সংবিধান সংশোধনের। তা সম্ভব একমাত্র সংবিধানের তিনশো আটষট্টি অনুচ্ছেদ বলে। উদ্দেশ্য হল সংসদে রাজ্যের প্রতিনিধিত্বের পরিবর্তন, যার জন্য তিনশো আটষট্টি অনুচ্ছেদের দুইয়ের ঘ উপধারা মতে প্রয়োজনীয় এক বিশেষ প্রকারের সংখ্যা গরিষ্ঠতা, শুধু সংসদে নয়, অন্তত অর্ধেক রাজ্য বিধানসভায়, রাজ্যসভা ও লোকসভায় সমর্থন চাই অনন্যক অর্ধেক নথিভুক্ত সদস্যের। সমর্থক সদস্যদের সংখ্যা হতে হবে মোট হাজির সদস্যের দুই তৃতীয়াংশ। এরপর সাধারণ গরিষ্ঠতা অর্জন করতে হবে অন্তত অর্ধেক বিধানসভা থেকে। কাজটি খুবই শক্ত, কিন্তু অসম্ভব নয়। তাই তো সেন্ট্রাল ভিস্টা প্রজেক্ট নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত সব ইতিহাস সচেতন ভারতীয়। কিন্তু চিন্তিত হওয়ার সবচেয়ে বড় কারণ হলো ওই সেন্ট্রাল ভিস্টার সেই অঙ্গটি নিয়ে যেখানে নির্মিত হলো ভারতের নতুন সংসদ ভবন। সেখানে নতুন লোকসভার সদস্য সংখ্যা ভবিষ্যতে বাড়তে চলেছে। ভবিষ্যতে সেখানে আটশো অষ্টআশিটি সদস্য সংখ্যা, অর্থাৎ ভারতবর্ষের মেম্বার অফ পার্লামেন্ট বাড়তে চলেছে আটশো অষ্টআশি এবং ভারতবর্ষের রাজ্যসভার সাংসদ সংখ্যা বাড়তে চলেছে তিনশো। তার ফলে তুলনামূলকভাবে উত্তর ভারতের গোবলয়ের প্রতিনিধিত্বের আকার একদম খর্ব করে দেবে ভারতীয় প্রজাতন্ত্রের ছোট কিন্তু প্রগতিশীল রাজ্যগুলিকে। তো দেখা যাক ভবিষ্যতের প্রেক্ষাপট কি দাঁড়ায়। নজর থাকবে সারা দেশবাসীর এবং ইতিহাস সচেতন আমাদের মতন মানুষের। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন। লাগাতার ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে আসছি। সারা পৃথিবীর সমস্ত সাবজেক্টের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলের দিকে নজর রাখুন। অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টগুলি চেক করুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। নমস্কার।